সরকার শক্তিশালী থাকুক যত শক্তিশালী থাকবে এই বসিরাটের মানুষের ভোটটা তত তাড়াতাড়ি লুট করা যাবে কেন্দ্রে বিজেপি দুর্বল হলে এই বসিরাটের মানুষকে এসি এর ভয় দেখি আর ভোট লিয়া যাবে না কেন্দ্রের বিজেপি দুর্বল হলে এই বসিরাটের মানুষের বুকে গুলি চালাবো বলবে আর মতো কেউ নেতা এসে বলতে পারবে না ভয়ে ফলে এখানকার মানুষরা ভয় পাবে না তৃণমূলের নাটককে আর পা দেবে না পরাজিত হবে এই কারণে এরা চাই মনে প্রাণে কেন্দ্রের বিজেপি শক্তিশালী থাকুক কেন্দ্রের বিজেপি শুধু দুর্বল হলেই ভাইপোর বাড়িতে এটি চলে যাবে কেন্দ্রের বিজেপি দুর্বল হলেই কালীঘাটে সিবিআই চলে যেতে পারে আর বিজেপি যতদিন শক্তিশালী থাকবে কেন্দ্রে কালীঘাটের কাকু কেউ টাচ করতে পারবে না আমার যতটা রাজনৈতিক জ্ঞান হয়েছে কালীঘাটের কাকুর বিখ্যাত কণ্ঠস্বরের সবাই অপেক্ষায় আছে যেমন আপনারা অনেকে অপেক্ষায় থাকেন না বড় ভাই যেন আব্বাস সিদ্দিকীর কণ্ঠস্বর একটু শুনবেন জলসার বাংলার মানুষে এখন অপেক্ষায় আছে কালীঘাটে সেই চর্চিত কাকুর কণ্ঠস্বরের জন্য কি দেখলাম বারবার কেন্দ্রীয় এজেন্সি চিঠি দিচ্ছে আর এস এস সেটাকে রিফিউজ করছে এক প্রকার তো একবার চলেও গিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি কালীঘাটের কাকু বাচ্চাদের ওয়ার্ডে ঢুকে গিয়েছিল বুঝতে পারছেন না ওনার বেড ছেড়ে বাচ্চাদের ওয়াডে ঢুকে লুকোতে গিয়েছিল নাটক হচ্ছে ভাই নাটক হচ্ছে চাকরির যেখানে ডেডলাইন দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট তারপরেও একজনের গলার কণ্ঠস্বর পরীক্ষা হচ্ছে না কেন বুঝতে পারছেন নাকি নাটক হচ্ছে আর বাইরে বেরিয়ে অনেকে অনেক কথা বলছে এই দিলীপ ঘোষের মহাশয়রা সুকান্ত বাবুরা অনেক বড় বড় কথা বলছেন বিজেপির যারা নেতারা আছেন আপনার বসিয়াটার যিনি বিজেপির জেলা সভাপতি আছে তাদেরকে প্রশ্ন করবেন আপনাদের দ্বারা পরিচালিত কেন্দ্রীয় সংস্থাগুলো এখনো পর্যন্ত কালীঘাটের কাকুর কণ্ঠস্বর পরীক্ষা করতে পারছে না কেন আমি নিজে বলছি আমি আতঙ্কিত পূর্বে বলছি আজকেও বলছি কালীঘাটের কাকু যেখানে আছে যেই বেডে আছে সেই বেডে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক নিরাপত্তা বলায়ের মধ্যে রাখা হোক অন্যথায় হয়তো বড় কোনো দুর্ঘটনা ঘটে গেলে হয় ভাইপো বা যাদের নাম আসছে নামগুলো কেটে যাবে চুরির সাথে যুক্ত আছে না এরা বিজেপি কেন্দ্র থেকে দুর্বল হোক মমতা ব্যানার্জি চাইবে না অনেক কথা বলবে এরা বিজেপির বিরোধিতা করবে না অনেক কথা বলবে বাস্তবে দাঁড়িয়ে দেখতে দেখতে পাবেন এরা বিজেপির সুবিধা করে দেবে আপনারা বলুন যখন এসে এখানে বসিরহাটে বিজেপির এক নেতা বললেন যে বুক দেখে গুলি করো এ কত ভয়ঙ্কর কথা বললেন ওই তৃণমূলের পক্ষ থেকে কোন কেস হয়েছে উনিশশো সালে তৃণমূলের ইতিহাস দেখুন উনিশশো এ দেখুন দু এ দেখুন দু হাজার এক দু হাজার দুই দু হাজার চার এবং দেখতে থাকুন আইএনডি জোটে তৃণমূল কিভাবে ডিস্টার্ব করবে যদি ওই জোটের মধ্যে আমি নেই বেশি কিছু বলবো না শুধু একটা কথাই বলবো হঠাৎ করে তিনি মল্লিকা অর্জুন খাড়গেন নামটা বলে দিল কেন আপনারা ভাবলেন অনেক নিরপেক্ষ নাম যাতে করে এই আইএনডি মধ্যে গুতগুতি শুরু হয়ে যায় স্বাভাবিকভাবে গান্ধী পরিবারের প্রতি মানুষের আলাদা একটা নেতাজি পরিবারের প্রতি মানুষের আলাদা একটা সিম্প্যাথি আছে ভালোবাসা আছে আবেগ আছে সেই ক্ষেত্রে আমি আমি আবারও বলছি আমি আবার রিপিট করছি আমি আইএনডিআই জোটের মধ্যে নাই আমি বিষয়ে বেশি বিশ্লেষণ করতে চাই না কিন্তু মমতা ব্যানার্জির দ্বিচারিতার কথা বলছি মমতা ব্যানার্জি বিজেপিকে সুযোগ করে দিচ্ছে কিভাবে সেটা একটু ধরিয়ে দিচ্ছে আপনাদেরকে হঠাৎ করে তিনি কি বললেন যে রাহুল গান্ধী নয় মল্লিকা অর্জুন খাড়গেরকে প্রধানমন্ত্রীর মুখ করা হোক এর ফলে কি হবে যারা কংগ্রেস হয়তো মেনে নেবে তৃণমূল হয়তো মেনে নিল কিন্তু আই এন জোটে তো অনেক দল আছে প্রায় ছাব্বিশ সাতাশটা দল আছে সবাই কি আর মল্লিকা অর্জুন খাড়গেকে মানতে পারবে কিন্তু তার জায়গায় হয়তো যদি রাহুল গান্ধী থাকতো সেখানে অনেকেই মেনে নিত যাতে করে আবার এই আইএনডিআই জোটার জোটের মধ্যে ভাঙ্গন তৈরি হয় ঝগড়া হয় ঝামেলা হয় গৃহবিবাদ হয় সেই জন্য মমতা ব্যানার্জি ঠুক করে একটা পয়েন্ট দিয়ে চলে আসলেন মমতা ব্যানার্জি কোনোদিন চাইবে না কেন্দ্রের বিজেপি সরকার দুর্বল হোক আজকে যদি আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তারা বুঝতে পেরেছিলেন সেই সময়ে দাঁড়িয়ে যে মহিলা শিক্ষার কতটা গুরুত্ব আছে মহিলাদেরকে স্বাবলম্বী করতে গেলে মহিলাদেরকে ক্ষমতায়ন করতে গেলে মহিলার জাগরণ করতে গেলে মহিলাদেরকে সমান অধিকার যদি আপনি দিতে চান সেই সময় তেনারা বুঝতে পেরেছিল মহিলাদেরকেও শিক্ষিত হতে হবে আজকের দিনে দাঁড়িয়ে বলি যদি আপনি আপনার অধিকার পেতে চান মহিলা পুরুষ নির্বিশেষে আপনার অধিকার সংবিধান যেটা দিয়েছে আপনি যদি পেতে চান আপনি দলিত আপনি আদিবাসী আপনি মুসলিম আপনি পিছিয়ে বর্গের বড় কথা নয় আপনার যে আছে যদি পেতে চান আজকের দিনও আমি যেটা উপলব্ধি করতে পেরেছি অধিকার সম্পর্কে আপনাকে আমাকে জানতে হবে এই অধিকার সম্পর্কে জানতে গেলে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে শিক্ষা তাই আজকে এই মহান দিনে দাঁড়িয়ে এই স্মরণীয় দিনে দাঁড়িয়ে আমি প্রত্যেক মা বোন থেকে শুরু করে যারা গার্জেনরা এসেছেন প্রত্যেকের কাছে অনুরোধ করব। আমাদের ভবিষ্যৎ তো তলনিতে চলে গিয়েছে আমাদের কাছ থেকে তো শিক্ষা ব্যবস্থা কেড়ে নিয়েছে ফলে আমরা এখন সেই ডিগ্রি ধারিয়া হতে আমি করব আমাদের সন্তানগুলোকে আমাদের পরের প্রজন্মগুলোকে যারা কচি কচি বাচ্চারা এখানে আছেন তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমাদেরকে তুলে নিতে হবে কিন্তু অতিব সাথে বলছি রাজ্য সরকার সুকৌশলে প্রায়